আসসালামু আলাইকুম, আমি Shuchi Khan, চলে আসছি খান হ্যান্ডিক্রাফটসের পণ্য নিয়ে। আমরা ডিএনসিসিঐক্য হলিডে মার্কেটের প্রাঙ্গণ থেকে। তো আজকে আমাদের স্টলে আছে আমাদের প্রোডাক্টগুলো দেখো। এটা হচ্ছে রেডিমেড টু পিস, এগুলো ওয়ান পিস। এটা হচ্ছে আমাদের মোস্ট ডিমান্ডিং খান হ্যান্ডিক্রাফটসের টাইডাই সিল্ক। এটা আমাদের খান হ্যান্ডিক্রাফটসের সিগনেচার আইটেম, ব্লকের পণ্য। এগুলো কুশন কাভার, ডিপ ফ্রিজের কাভার, বেডশিট। আমাদের রয়েছে কটন, দেশীয় যত প্রকার থ্রি পিস আছে সবই আছে। আমাদের ঐতিহ্যবাহী জামদানি ওয়ান পিস, থ্রি পিস এবং হ্যান্ড পেইন্ট কালেকশন, ব্লকের শাড়ি, হ্যান্ড পেইন্ট শাড়ি সবই পাওয়া যাবে আমাদের স্টলে। চলে আসেন আপনারা, যে যেখানেই আছেন সবান্ধবে সপরিবারে চলে আসেন, আমাদের স্টল ঘুরে যান ডিএনসিসি মার্কেট থেকে। সবাইকে ধন্যবাদ, আমাদের খান হ্যান্ডিক্রাফটসের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। ও আচ্ছা, আপু ছবি নিচ্ছে। এই বেটি আপু ছবি নিছেন? ছবি নিছেন? হ্যাঁ, আমি দেখছি, আমি বিজি এই জন্য দিতে পারছি না, দিয়ে দেন আপনি। আন্টি, আন্টি, হাই দেন। এগুলো টু পিস আপু, আর এগুলো ওয়ান পিস। এই যে এই ডিজাইনের হবে, গোল জামা হবে, ওয়ান পিসের মধ্যে গোল হবে।
তো সারাদিনের আমাদের ডিএনসিসিঐক্য হলিডে মার্কেট থেকে আমরা আমাদের কাজ শেষ করে আমরা এখন শেষের পথে বাসায় ফিরবো। এখন দর্শনার্থীর ভিড় বেশি, ক্রেতা কম, যেহেতু একদম প্রায় 10টা বেজে গিয়েছে। তো আসলে একটা জিনিস কি যে আমরা কাজকে উপভোগ করি, কাজকে আমরা যখন ভালোবেসে কাজগুলোকে আমরা উপভোগ করব তখনই কিন্তু কাজগুলো আমাদের কাছে সফলভাবে ধরা দিবে। এটাই হচ্ছে আমাদের কাজের সার্থকতা। কাজ যেরকমেরই হোক না কেন সেটাকে এনজয় করতে হবে, সেটাকে ভালোবেসে সম্মান করে চলতে হবে, তাহলেই কিন্তু আমাদের কাজের প্রাপ্তিটা আসবে। মন খারাপ করে থাকা যাবে না, যখন যে অবস্থায় আমরা থাকি না কেন আমাদের কাজগুলোকে সম্মান করতে হবে, ভালোবাসতে হবে। জীবনের প্রতিটি মুহূর্তকে আমরা যদি উপভোগ করতে শিখি, সেখান থেকে অভিজ্ঞতা অর্জন করার চেষ্টা করি, তাহলেই কিন্তু আমরা সফল হব আমাদের কর্মক্ষেত্র এবং আমাদের পারিবারিক জীবন দুই জায়গাতেই। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের এরা হচ্ছে মামা ভাগ্নি, মামা ভাগ্নি যেখানে আপদ নাই সেখানে, সেটা একটা ব্যাপার।
যা নিবেন তাই 10 টাকা।
তো ওদের একটু ভিডিও নিলাম।
বলেন আজকে আপনার অনুভূতি কি বলেন, বেচা কেনা কেমন হলো?
আর এখানে আন্টির সঙ্গে একটু মজা করছিলাম। আন্টি মানে আমাদের স্টল গুছিয়ে ফেলছেন চলে যাওয়ার মুহূর্তে, তো আমরা একটু জাস্ট মজা করছিলাম এখানে।
ভিডিও হচ্ছে, ভিডিও কিন্তু আমি দিয়ে দেবো, কিন্তু কোনো এডিট হবে না, একদম র দিয়ে দেবো। বলেন আজকের অনুভূতি বলেন।
অনুভূতি আপু, আজকে ফার্স্ট টাইম তো, সেজন্য ডেফিনেটলি আলাদা রকম একটা অনুভূতি হয়েছে। আর এরকম ওপেন মার্কেট প্লেস এর আগে তো কখনো সুযোগ হয়নি। ইশরাত আপুর সৌজন্যে এই সুযোগটা হয়েছে, এই জন্য আপুর এবং রবিন ভাই এবং আপুর টিমের প্রতি অনেক কৃতজ্ঞতা জানাই। আর আমার গ্রিন প্রোডাক্টের মানুষ অনেক বেশ ভালো মানে রেসপন্স করেছে, সবাই জানতে চেয়েছে জিনিসটা আসলে কি, গ্রিন প্রোডাক্ট কি, সবাই অনেক হ্যাঁ, এই ছিল, ভিড় ছিল আমার স্টলে।
গ্যাদারিং ছিল।
আর সেল আলহামদুলিল্লাহ মোটামুটি হয়েছে, ইনশাল্লাহ আমি আশাবাদী যে আরো হবে।
ইনশাআল্লাহ।
Thank you.
আমরা চলে আসছি ডিএনসিসিঐক্য হলিডে মার্কেট মেলার একদমই শেষে। সবাই এখন চলে যাচ্ছেন মোটামুটি। ইনশাআল্লাহ আমরা 18ই মে শনিবার আবার যথারীতি থাকবো ডিএনসিসিঐক্য হলিডে মার্কেট প্রাঙ্গণে। আপনারা সবাই সবান্ধবে আমন্ত্রিত। আমাদের খান হ্যান্ডিক্রাফটসের প্রতিটি পণ্যে থাকবে ডিসকাউন্ট আপনাদের জন্য। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমাদের লাবণ্য বাই ইশরাতের কর্ণধার আমাদের ইশরাত জাহান মমতাজ মাওলা আপুকে। আপু এত বড় একটা প্ল্যাটফর্মে আমাদের কাজ করার সুযোগ করে দিয়েছেন। ইনশাআল্লাহ এখান থেকে আমরা নতুন নতুন অভিজ্ঞতা অর্জন করছি। ধন্যবাদ।